শীতের কুয়াশা ভেজা সকাল দেখতে অনেক ভালো লাগতেছে, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠে এসে পড়লাম আমাদের এখানে বড় একটা পুকুর আছে, সেইখানে দেখার জন্য কুয়াশা। তো শীতের দিনে সকাল সকাল কুয়াশা দেখতে অনেক ভালোই লাগে। আর আমাদের ঢাকা শহরে তো তেমন দেখা যায় না, তাই ভাবলাম এবার তো একটু কুয়াশা ভেজা সকালটা দেখি নাই, সকাল সকাল বের হয়ে একটু যাই, যেয়ে দেখে আসি কেমন লাগে। তো এত ভালো লাগতেছিল, পরে একটু হাঁটাহাঁটি করলাম, করে একটু ভিডিও করলাম, ক্যামেরায় বন্দি করে নিয়ে পরে পুরাটা পুকুর একটা চক্কর দিয়ে এসে পড়লাম বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুরে এসে এখানে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, এখন নাস্তা করব। তো চা রান্না করব। আর হচ্ছে আজকে আমি কি দিয়ে চা খাবো জানেন? কারা কারা আমার মতন চা দিয়ে পুরি দিয়ে পছন্দ করেন জানাবেন। তো আমিও আগে পছন্দ করতাম না, একদিন হঠাৎ করে ভাইয়ার বাসায় গেছি, যাওয়ার পরে আর কি আমি খাবো না, আমার ভাবি জোর করে দিছে যে আমি এমনি তো পুরি চা এগুলা খেতে চাই না, কারণ আমার গ্যাসের সমস্যা অনেক, তো এই কারণে আমি খাই না। তো ভাবি জোর করে দেওয়ার পর খেয়ে দেখলাম অনেক ভালো লাগছে। তাই আজকে আবার হঠাৎ করে ইচ্ছে করলো যে ওদিন খাইছিলাম ভালোই লাগছে, তো আজকে একটু বানিয়ে খাই। এরপরে এই যে পুরি আনলাম, আনার পরে হচ্ছে আমি চা রান্না করছি, এখন এটা দিয়ে আমরা নাস্তা করব। তো বিশ্বাস করবেন না, চাটাও খেতে মজা হয়েছে, পুরিটাও মানে চাদা ভিজায় খেতে ভালোই লাগছে। আসলে কোনো কিছু না খাইলে ওই জিনিসটার স্বাদটা বোঝা যায় না। তো আর এখানে হচ্ছে পুরির সাথে এই যে নেহারি আছে না, ওইটার ঝোলটা আর কি দিয়ে দেয় আমাদের এইখানে, তো ওইটাও দিয়ে দিছিল, তো ওইটাও ঢেলে নিলাম, যে খাওয়ার খাবে আর না খাওয়ার হলে তো নাই। আর আমি তো খাবো না, কারণ আমি হচ্ছে পুরি দিয়ে চা দিয়ে খাবো। তো এটাই মানে এক এক সময় দেখবেন মানুষের অন্য রকমের খাবার খেতে ইচ্ছে করে, তো এরকম হচ্ছে আমি। তো এখানে পুরিটাও ঢেলে নিছি, আর এই যে চাটা হয়ে গেছে, এখন নিয়ে যাব। তো চাটা আমি একটু শুকাইলাম, কারণ তিনজন খাবো, এই কারণে একটু শুকাই নিছি। আর এই তো চাটা ঢেলে নিছি, এখন খাওয়া দাওয়ার পালা। ওর আব্বুরে দিয়ে দিলাম, ছেলেটা রাখলাম, ওরে ডাক দিছি, ও আসবে, আর আমি এখন বসে বসে খাবো। তো কারা কারা চা দিয়ে পুরি দিয়ে খান জানি না, হয়তো অনেকে বলবেন ক্ষেতের খাবার, গ্রামের মানুষের খাবার, আসলে কিন্তু তা না। আর এটা কিন্তু ঢাকাইয়াদের অনেক পছন্দের একটা খাবার, যেমন বাকরখানি রুটি, চা, পুরি দিয়ে চা দিয়ে, এটা ঢাকাইয়ারা যারা খাস ঢাকাইয়া তারা বেশি খায়। আর আমার হাজব্যান্ডটা তো একেবারে খাস ঢাকাইয়া, ওনাদের তো আর বলতেই হবে না, ওনারা অন্যরকম একটা মানুষ। আর এখানে হচ্ছে আমি একটা পুরি দিয়ে দেখলাম নেহারিটা কেমন, ওইটাতে ভিজিয়ে খাইলাম। আর হচ্ছে আমি চা দিয়ে এখন পুরি দিয়ে খাবো। তো খাওয়া দাওয়া শেষ করতেছি। আর এখানে ছেলেটাও রাখছি, ওর চাটা, এটা আমার সবসময়ই একটা আমার ছেলের অভ্যাস, যখন ওরে ডাকবো তখন ও খেতে আসবে না, আর যখন চাটা ঠান্ডা হয়ে যাবে তখন এসে বলবে আমার চা দাও। পরে পুনরায় আবার গরম করে ওরে দিতে হয়, কারণ যেমন একটা কাজ চোদ্দোবার করতে হয় ওর জন্য। আসলে কথা কি, মনে হয় যাদের একটা ছেলে মেয়ে তারা মনে হয় এরকমই হয়। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নেব। টেবিলটা পরিষ্কার করে থালাবাটিগুলো ধুতে চলে যাব, কারণ সাথের কাজ যদি সাথে সাথে করি কাজটা অনেক সহজ হয়ে যায়, আর কাজগুলো জমিয়ে রাখলে ওই কাজগুলো শেষে করা হয় না, আলসামিতে ধরে যায় মানুষের, প্রত্যেকটা মানুষের, শুধু আমার না। তো এখানে আমি থালাবাটি ধুইতে এসে পড়ছি, তো ওইটাই মানে থালাবাটি ধুবার আপনাদের সাথে কথা বলবো। আর হচ্ছে দেখছেন আমার কলটা অনেক ঘষা মাজা, মানে অনেক মাজা ঘষা করছি, এতে কোনো কাজ হচ্ছে না, কারণ এটা পরিষ্কার হয় না। আর আমাদের বাড়িওয়ালারও যদি বলি, বাড়িওয়ালা এগুলো চেঞ্জ করে দিতেছে না। আসলে ঢাকা শহরে ভাড়া থাকাটা, যত টাকা দেয় ভাড়া থাকেন না কেন, যাদের একটা বাড়ি আছে তারাই প্রতাপশালী, তারা গুরুত্ব দেয় না, কারণ বাড়িওয়ালারাও বুঝে যে আমাদের বাড়ি ছাড়া তাদের উদ্ধার নাই। তো অনেক দিন বলছি যে ভাইয়া আমাদের এই কলগুলো একটু ঠিক করে দিয়েন, এরপরে হচ্ছে আমার গেটটারও একটু মানে ইসের সমস্যা, বলছি ওইটা একটু ঠিক করে দিয়েন, কিছুই করতেছে না। তো না করলে তো আর কিছু করার নাই, তো এইভাবেই থাকতে হবে যতদিন থাকি। মেন কথা হচ্ছে থাকো কেন, কথাই একটা, আমরা থাকি তাই বাড়িওয়ালা কোনো কিছুর গরজ করে না। আর এখানে হচ্ছে আমি থালাবাটিগুলো ধুয়ে নিতেছি, কারণ থালাবাটিগুলো অবশ্য আমার ধোয়ারই না, শীতের দিন প্রত্যেকটা মানুষেরই তো শরীরের একটা আরাম আছে, খালা ইসা ধুইব, তারপর ওনার আশা আমি রাখি না, যতটুকু আমার সম্ভব হয় আমি করে নেই, কারণ আমার শরীরটা ভালো লাগলে বাবা আমি ভালো থাকলে অবশ্যই আমি করে রাখি, কারণ সেও তো বয়স্ক একটা মানুষ, মায়া লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো আমি চেষ্টা করি যে ওনার কাজগুলো যতটুকু পারি আগায় রাখতে। আমার কাছে ভালো লাগে, কারণ বাবা মা সবারই আছে। আর একটা মানুষ মানুষের বাসায় যখন আসে তখন সে পেটের দায়েই আসে আর পেটের অভাবেই আসে কাজ করতে। তাই বলেই না যে তাকে দিয়ে জোর পড়বে বা সব কাজ করাতে হবে। আমি যতটুকু পারি তারে ছাড় দেওয়ার চেষ্টা করি আর নিজে করার চেষ্টা করি। আমি ওনাকে এতটা চাপ দেই না। এটা খালায়ও বলে যে আর আছে না প্রতিনিয়ত কাপড় ভিজানো, কাপড় ধোয়া, সেই কাজগুলো আমি করি না। কেন করি না? শীতের দিন, আর তাছাড়া সে তিনি একজন বয়স্ক মানুষ। আমি যদি মানুষকে মায়া করি আমাকে আল্লাহ মায়া করবে, এটাই। প্রত্যেকটা মানুষের উচিত মানুষকে মায়া করা। কিন্তু এমনও কিছু মানুষ আছে মায়া করতে গেলে বাসটা সুন্দরভাবে দিয়ে দেয় মানুষকে। মায়া বড় অদ্ভুত জিনিস, সবাই ধরে রাখতে পারে না, আর ধরে রাখার ক্ষমতাও সবার থাকে না। কিছু কিছু মানুষের জন্য দেখবেন অন্তর কেটে দিবেন, তারপরও মন পাবেন না। আর কিছু কিছু মানুষের জন্য কিচ্ছু করতে হবে না, শুধু মুখের একটু হাসি দিবেন, দেখবেন পৃথিবীটা আপনার জন্য জয় করে দিয়ে দিবে সে। ওই যে কথায় আছে না, থাকতে কেউ কাঁদে না, মরলে সবাই কাঁদতে আসে, এটাই হচ্ছে কথা। তো থাকতে দেখবেন আপনি না খেয়ে থাকলেও কেউ জিজ্ঞেস করবে না, আর খেলেও কেউ জিজ্ঞেস করবে না, অসুস্থ থাকলেও কেউ জিজ্ঞেস করবে না, কষ্টে থাকলেও কেউ জিজ্ঞেস করবে না। যখন মরে যাবেন তখন বলবে আহারে আমাদের বলতো। তখন দেখবেন কান্না করার মানুষের অভাব নাই, কিন্তু থাকতে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না মরে গেছে না বেঁচে আছে। এটাই এই দুনিয়ার মানুষের নিয়ম। মরে গেলে তখন লোক লোকজনকে দেখাতে কান্না করতে আসে, ওই কান্নায় কোনো লাভ নাই। থাকতে না জিগাইলে মরলে জিগাইলে লাভ নাই। ওই যে কথায় আছে না, থাকতে খাওয়ায় না আইটটা কেলা মরলে খাওয়ায় রসগোল্লা, এমন হয়েছে দশা। মরলে খাওয়ায় একেবারে গরু জব দিয়ে, আর থাকতে জিগায় না। ওই জিগানোর কোনো দামও নাই আর দরকারও নাই। তো এখানে আমার থালাবাটিগুলো ধোয়া শেষ হয়ে গেছে। আমার কথাগুলো কেউ কষ্ট নেবেন না, কারণ কথাটা এর জন্যই বললাম। ওই খালার একটা ছেলে একটা মেয়ে, কিন্তু মেয়েটাকে উনি অনেক ভালোবাসে, আর ছেলেটাকেও অনেক ভালোবাসে, কিন্তু ছেলেটা ভালো না, মায়ের কথা শুনতেই পারে না, মাকে জিজ্ঞেস করে না। অথচ মা যখন কাজ করে টাকাটা ইনকাম করে দেয় তখন খেতে নাকি অনেক ভালো লাগে। মহিলাটা অসুস্থ থাকলেও জিজ্ঞেস করে না, মাঝে মাঝে এসে কান্না করে আমার কাছে বলে শুনি। এই কারণে বললাম যে আজকে মা থাকতে বুঝে নাই, বুঝে না, আর মরলে তখন কান্না করতে আসবে লোকজনকে দেখাইতে। এটা প্রত্যেকটা মানুষেরই। তো আমার থালাবাটিগুলো ধোয়া শেষ, এখানে আমি থালাবাটিগুলো পানি ঝরাতে রেখে দিছি।
আর হচ্ছে আমি এখন এগুলা ঝরতে ঝরতে পরে আমি গুছিয়ে রেখে দেবো যেগুলা যেখানে রাখা যায়। আর এখানে হচ্ছে আমি ডালটাও বসাই দেব, কারণ সাথের কাজ সাথে না করলে পরে কাজ করা হয় না। তো যেহেতু পানি নাড়াচাড়া করছি, এখন হচ্ছে আমি ডালটা ধুয়ে বসাই দিব। ডালটা নিয়ে নিতেছি। আর বড় সমস্যা গ্যাস থাকে না, এই কারণে যতটুকু সময় গ্যাস থাকে চেষ্টা করি যে
ডালটা হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে নিতেছি আর
থাকা গ্যাস থাকাকালীনই রান্নাবান্না শেষ করতে, সকল কাজ শেষ করতে।
সুন্দর করে খেচে খেচে ধুয়ে নিতেছি, কারণ আমার নানির মুখে শুনছি ডাল নাকি যত ধোয়
আর নয়তো একে সারা রাত জেগে কাজ করতে হয়, ভালো লাগে না। ধুইলে নাকি তত মানে পরিষ্কার পানিটা বের হয়। তো আমি ডাল আর চাল এমনি তো বেশি ধুই, মানুষে বলে তিন ধোয়া দিতে হয় না, আমি বেশি ধুইতে ধুইলে ধুইতেই থাকি ধুইতেই থাকি। তো আজকে এই পর্যন্তই কাজ কামার যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি যত্ন নেবেন। আর এর মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হচ্ছে ডালটা বসাই দিছি, এই তো দেখছেন ডালটা একেবারে পরিষ্কার পানি, মানে একেবারে পানিগুলো লাগতেছে পরিষ্কার। আবার অনেকে ডাল বসায় ঘোলা ঘোলা থাকে, ওইটা দেখতে ভালো লাগে না। আর আমি অনেক বললাম না, অনেক ধুই, ধোয়ার পরে সাদা পানিটা বের করে তারপর ডালটা বসাই। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।